ইউটিউবে আপনি যতগুলো কমেন্ট করেছেন সবগুলো কমেন্ট আপনি দেখতে পারবেন, এডিট করতে পারবেন এবং ডিলিট করতে পারবেন। সেজন্য আপনি আপনার ইউটিউবের এই লোগোটাতে ক্লিক করবেন, অর্থাৎ ইউএ ক্লিক করবেন। তারপর এখানে সেটিং অপশনে ক্লিক করবেন, ম্যানেজ অল হিস্টোরিতে ক্লিক করবেন। এবার ইন্টারেকশনসে ক্লিক করবেন। যতগুলো ভিডিওতে আপনি লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন সবগুলোই দেখতে পারবেন। এখানে ক্লিক কর আপনি যে জিমেল দিয়ে কমেন্ট করেছেন সেই জিমেলের ইউটিউব নামটি সিলেক্ট করুন। যতগুলো আপনি কমেন্ট করেছেন সবগুলো কমেন্ট দেখার জন্য কমেন্ট অ্যান্ড রিপ্লাইয়ে ক্লিক করুন। ইউটিউবে আপনি যতগুলো কমেন্ট করেছেন সবগুলো কমেন্ট এখানে দেখতে পারবেন। এখন যে কোনো একটা কমেন্ট যদি আপনি ডিলিট করতে চান সেজন্য এই ক্রস চিহ্নতে ক্লিক করুন। কোনো কমেন্ট যদি এডিট করতে চান তাহলে এখানে ক্লিক করুন।
আপনার মোবাইলটি যদি কখনো।
আপনাকে ইউটিউবে নিয়ে যাবে এবং আপনার কমেন্টটিও দেখাবে। এখানে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করে এডিট করুন অথবা ডিলিট।